আসসালামু আলাইকুম, সাবিনা রান্নাঘরে আবারও স্বাগতম। আজকে রান্ধমু লইট্যা শুটকি ভুনা। এই জন্যে কয়েকটা লটকে শুটকি নিছি, এগুলো এখন কেটে নেব। ছোট করে কাটে নেব যেন এগুলোর মধ্যে তেল মশলা ভালো করে ঢোকে। বা শুটকিগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হচ্ছে, এবার গরম পানি করে এগুলো ভালো করে ধুয়ে নেব। পানি গরম হচ্ছে, এর মধ্যে দেবো। শুটকিগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছি। তেল দেবো। তেল গরম হচ্ছে, এর মধ্যে পেঁয়াজ কাটা, রসুন, গোটা কাঁচা করতে, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ। বেশি ভাজবো না, নরম করে অল্প একটু ভেজে নেব। ভাজা হচ্ছে, এর মধ্যে আদা, রসুন, জিরা গুঁড়ো, লবণ, হলদি। এবার কষে নেব। এবার ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেবো। সাথে ভালো করে কষে নেব। কষান হয়ে গেছে, এবার পানি দেবো। এবার কিছুক্ষণ ঢেকে দিয়ে জাল দিয়ে নেব।
শুটকি ভুনা হয়ে গেছে, এবার ঢালে নেব। এভাবে আপনারাও বাড়িতে রাঁধবেন। রান্ধনটা কেঙ্কা হলো অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।